দর্শক, এই যে এনাকেই ধরা হয়েছে, উনি সন্দেহভাজন ভাবে এবং ইনকিলাব মঞ্চের যে প্রোগ্রাম ছিল তিনি নাকি সেখানে দুই তিন দিন ধরে ঘোরাফেরা করতেছিলেন যতটুকু জানি, এবং অস্ত্র সহ তাকে ধরেছে। এবং দেখতেই পাচ্ছেন আপনারা এই মুহূর্তে ইনকিলাব মঞ্চের আশেপাশে তিনি ঘোরাফেরা করছিলেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই সেই এই সেই অস্ত্র সহ তিনি হচ্ছে এখানে ইনকিলাব মঞ্চের পাশে থেকে তাকে ধরেছে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সেই লোক।
কি দাবি করতেছে উনি? ইয়া,
অস্ত্র সহ ধরা পড়ছে, আবার আমি ইয়ে করবো না কেন?
এটা কি খেলনা পিস্তল কি প্রুফ হয়েছে?
ওরা কইতেছে কারণ না ম্যাগজিন থেকে না এখনো পাওয়া যায়নি।
নাম নাম কি পাইছেন?
শাহবাগ থানা থেকে পিস্তল সহ একজন আটক।
ইতিমধ্যে শাহবাগ থানায় তাকে রাখা হয়েছে। ইনকিলাব মঞ্চের যে প্রোগ্রাম চলাকালীন মঞ্চের পাশেই তিনি আজ সন্দেহভাজন হিসাবে তাকে ইনকিলাবের মঞ্চের লোকজনরাই ধরেছে। তিন দিন ধরে তিনি সেখানে ঘোরাফেরা করেছেন, তেমনটি আমরা সেখানে জানতে পেরেছি। দেখতে পাচ্ছেন দর্শক,
ইনকিলাব মঞ্চের যে আন্দোলন চলছে শহীদ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে, মূলত এখান থেকে এক একজনকে আসলে এখানে আটক করা হয়েছে।
এই লোক নাকি সেখান থেকেই ঘুরতেছে।
আহ তাকে আটক করে শাহবাগ থানায় নিয়ে আসা হয়েছে। সরাসরি আপনারা দেখছেন যে এই ব্যক্তিকে মূলত আটক করা হয়েছিল এবং তাকে উনি দাবি করছে যে আসলে এটি উনি দাবি করছে যে এটি খেলনা পিস্তল।
উনি দাবি করে উনি দাবি করতেছে এটা খেলনা পিস্তল।
হ্যাঁ, তবে
উনি উনি আসলেই দাবি করতেছে যে হচ্ছে খেলনা পিস্তল উনি দাবি করতেছে।
হচ্ছিল যে পিস্তলটি নিয়ে শাহবাগ যে মঞ্চটি হয়েছে ইনকিলাব
এবং লাল পরি লাল জ্যাকেট পরা পরিহিত লোকটি আপনারা দেখতে পাচ্ছেন
আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্যক্তিকেই মূলত ইনকিলাব মঞ্চের যে মূলত
ইনকিলাব মঞ্চের প্রোগ্রামে তিনি আজকে তিন দিন যাবৎ ঘোরাফেরা করতেছে এবং আজকে সন্দেহভাজন তাকে ধরে থানায় নিয়েছে এবং তার কাছে পাওয়া গিয়েছে খেলনা পিস্তল তিনি দাবি করতেছেন।
একটি ফেক পিস্তল নিয়ে
কিন্তু আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখিয়েছি যে আসলে কি এটা খেলনা পিস্তল কিনা। আপনি দেখতেই পাচ্ছেন এই সেই লোক।
নিয়ে এসেছে।
আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যে যেখান থেকে এই মুহূর্তে রয়েছেন।
আপনাদের দেখানোর চেষ্টা করছি।
পুলিশ তদন্ত করতেছে ভাই, পুলিশ তদন্ত করতেছে।
ভাই
আমরা তারে আর্মস সহ ধরছি শাহবাগে। ইনকিলাব মঞ্চের এসেছিল।
এই যে পাচ্ছেন।
আমাদের ধারণা সে কোনো স্যাবোটেজ করার জন্য কিংবা অন্য কোনো ধরনের মানে আপনার যে কোনো রকমের খারাপ
সে আজকে
নাচতেছিল ভাই এখানে,
উদ্দেশ্যে আসছিল, তাকে অস্ত্র
আচ্ছা
ভাই সে নাচতেছিল এখানে, নাচ।
সহ ধরছে।
সে আজকে আসে নাই,
অস্ত্র সহ ধরে তারপরে আমরা তাকে থানায় নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
এরপরে তার কাছ থেকে কি পেল, কি তথ্য তাকে পাওয়া গেল, অস্ত্র কি, এই যাবতীয় তথ্য পুলিশ আপনাদেরকে দিবে। আমরা তাকে ধরে থানা পর্যন্ত নিয়ে এসেছি।
আর সে আজকে আসে নাই, সে আজকে তিন
ঠিক আছে,
আরো কয়েকদিন ধরে এখানে ফলো করতেছে ভাই।
দিন ধরে আসে নাই। তো আজকে তিন দিন ধরে আমরা তাকে ফলো করতেছি। সুতরাং এখন এখানে নিয়ে আসছি, আনার পরে সে তার নাম্বার তো জানে না, মুখস্থ নতুন নাম্বার ইউজ করছে এবং তার সাথে অনেক ভিআইপি প্রোটোকল অন্যান্য যোগাযোগ আছে, আমরা সেটা পাচ্ছি। আপনি একটু কথা বলুন, ঠিক আছে?
তারপর চেক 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 চেকও আছে।
তো আমরা সেই নতুন নিজের নাম মোবাইল নাম্বার জানি না, তার সাথে ওই এয়ারপোর্টের বোর্ডে বলে
আচ্ছা ঠিক আছে।
তিন দিন যাবত উনি ঘোরাফেরা করতেছে।
ওনাদের নাম্বার আছে। হ্যাঁ, ও আজকে তিন দিন। আমরা ওই তদন্ত সাপেক্ষে আপনাদেরকে জানানো হবে। এখন নিয়ে আসা হয়েছে জাস্ট।